নমস্কার, শুভ সন্ধ্যা। অবশেষে তাহলে হলো কি হলো? জন্মলগ্ন থেকে এই ভারত নামক রাষ্ট্রটিকে যেই রাষ্ট্র চালিয়ে আসছে, সেই পাকিস্তান, যাকে পাকিস্তান বললেও চলে, অবশেষে তাকে শায়েস্তা করছেন আমাদের দেশ ভারতবর্ষ। মজাটা হলো, এর আগেও যে আমরা পাকিস্তানকে বাগে পাইনি তা নয়, পেয়েছিলাম কিন্তু বহুবার। এই 1971-এর কথাই ভাবুন, তখন ইন্দিরা গান্ধীর নেতৃত্বে আমাদের দেশ পাকিস্তানের বিরুদ্ধে জয়লাভ করে এবং স্বাধীন রাষ্ট্র বাংলাদেশের জন্ম হয়। সে সময় কিন্তু শ্রীমতী গান্ধী ইচ্ছে করলেই পাকিস্তানকে সম্পূর্ণ ধ্বংস করে দিতে পারতেন। তাহলে তার বহু বছর পর পর ধরে, বহু বহু বছর ধরে তারপর যে অবিরাম রক্তক্ষয় ঘটেছে আমাদের সেনাদের এবং দেশের মধ্যে যে বিভিন্ন জঙ্গি কার্যকলাপ ঘটেছে, সেই সমস্ত কিছু চিরতরের জন্য এড়িয়ে যাওয়া যেত। কিন্তু আমাদের মহান জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, শতাব্দী প্রাচীন দল, সেটা কিন্তু কোনোদিনও করেননি। কোনো এক অজ্ঞাত রহস্যময় কারণে এক পা এগোলে ভারতবর্ষ তখন তিন পা পিছিয়ে আসত। সেসব রহস্য ধীরে ধীরে উন্মোচিত হচ্ছে, ভবিষ্যতেও হবে। তো মোদ্দা কথা, অতীত না ঘেঁটে আমরা বর্তমানে আসি, কারণ আমরা জানি যে সব ভালো যার শেষ ভালো। বর্তমানে কি হচ্ছে? ইসলামিক রিপাবলিক অফ পাকিস্তান একজন সত্যিকারের ইসলামিক কান্ট্রির মতোই তাদের নন স্টেট অ্যাক্টার্স, অর্থাৎ যারা রাষ্ট্রের কেউ নয় অথচ কাজটা করছে রাষ্ট্রের হয়েই, সেই সমস্ত জঙ্গিরা, ইসলামিক মৌলবাদীরা, মুসলমান মৌলবাদীরা, তারা কয়েকদিন আগে নিরীহ কিছু তীর্থযাত্রীকে তাদের ধর্ম কি সেটা জেনে নিয়ে হিন্দু টের পেলে তাদেরকে নৃশংসের মতন হত্যা করেছে। এসব ব্যাপারগুলো কি একেবারে নতুন? না, একেবারেই নতুন নয়। বিশেষ করে আমরা যারা দুই কুড়ির উপরে বয়স এবং 50-এর কাছাকাছি, আমরা খুব ভালো করেই জানি যে এরকম অতীতে যেরকম ঘটেনি তা নয়, এগুলো পুনরাবৃত্তি মাত্র। কিন্তু অতীতের সঙ্গে এবারের একটা বিশেষ পার্থক্য, এবং সেই পার্থক্যটা খুব গুরুত্বপূর্ণ, যে এইবার কিন্তু শুধু কড়ি নিন্দা দিয়ে আমরা ছেড়ে দিইনি।
দেখুন, এই কয়েকদিন আগে ভারতবর্ষ প্রত্যাঘাত শুরু করেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর নেতৃত্বে, এবং তারপর আজকে 2-3 দিনের মধ্যে পাকিস্তান রাষ্ট্রটা প্রায় শেষ। এবং একথা মোটামুটি এখন চোখ বন্ধ করেই বলে দেওয়া যায় যে পাকিস্তান রাষ্ট্রটির অস্তিত্ব আর বেশি দিন থাকবে না। হয়তো স্বাধীন 3-4টে দেশ আরও জন্ম নিতে চলেছে, যেমন বাংলাদেশকে জন্ম দেওয়া হয়েছিল ৭১-এ, এবার তার থেকে বেশি সংখ্যক রাষ্ট্রের জন্ম হবে এবং আলটিমেটলি পাকিস্তান বলে কিছু থাকবে না। অনেকে সোশ্যাল মিডিয়াতে এর মধ্যেই মজা করে বলা শুরু করে দিয়েছেন যে এবার 4টে দেশ টুকরো টুকরো হয়ে বেরিয়ে যাওয়ার পর যেটা পড়ে থাকবে পাকিস্তানের কাছে সেটাকে নাকি বাদ পাকিস্তান নাম দেওয়া হচ্ছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাদ পাকিস্তান। তো আজকে আমার মূল বক্তব্যটা কি? বক্তব্যটা হলো জিজ্ঞাসাও বটে এবং তারপর সেটা উত্তর আমি নিজেই দেবো আমার বক্তব্যে। সেটা হচ্ছে যে তাহলে অতীতের সঙ্গে আজকে ভারতবর্ষের পার্থক্যটা কোথায়? পার্থক্যটা এখানে যে অতীতে ভারতীয় জাতীয় কংগ্রেস মসনদে ছিল, নামে একটি জাতীয় দল এবং জনপ্রিয়তার নিরিখে, শক্তির নিরিখে সেটা এখনও একটা জাতীয় দলই আছে। কিন্তু এই দলটি জাতীয়তাবাদ বিসর্জন দিয়েছে বহুকাল পূর্বে, যখন একটি বিশেষ পরিবারের কুক্ষিগত হলো এই ভারতীয় জাতীয় কংগ্রেস নামক দলটি, এবং তারপর বহুবার ভাঙলো, গড়ল নতুন করে, এবং এই দলটির একটি ফ্যাকশন যেটা ইন্দিরা গান্ধীর সৃষ্ট কংগ্রেস আই, সেটাকে অপেক্ষাকৃতভাবে মানে তুলনামূলকভাবে খুব সম্প্রতি ইলেকশন কমিশন তাকে স্বীকৃতি দিয়েছে যে এটাই নাকি আসল ভারতীয় জাতীয় কংগ্রেস। সেই জন্য আমরা কাগজে কলমে এটাকে ভারতীয় জাতীয় কংগ্রেসই বলি। কিন্তু সত্যিকারের সেই ভারতীয় জাতীয় কংগ্রেস যা স্বাধীনতা সংগ্রামে অগ্রণী ভূমিকা নিয়েছিল, স্বাধীনতার আন্দোলনে গোটা দেশকে নেতৃত্ব দিয়েছিল, এবং যেই জাতীয় কংগ্রেসের মধ্যে সমস্ত ধরনের মতাদর্শের মানুষ একসঙ্গে থাকতেন, একটা প্ল্যাটফর্মের মতন, একটা ছাতার মতন ব্যবহার করতেন এই ভারতীয় জাতীয় কংগ্রেসকে, যেখানে চরম দক্ষিণপন্থীরাও ছিলেন, মধ্যপন্থীরাও ছিলেন, বামপন্থীরাও ছিলেন, এদের প্রত্যেকের মিলনস্থল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। কিন্তু খুব দুর্ভাগ্যবশত একটি বিশেষ পরিবারের কুক্ষিগত হয়ে গেল এই দলটি। তারপর জাতীয়তাবাদ ধীরে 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 দলটির থেকে সম্পূর্ণরূপে বিদায় নিল এবং আমরা কেউ কেউ বুঝলাম, কেউ কেউ বুঝলাম না, দলটি পরিণত হলো একটি বামপন্থী দলে।
হ্যাঁ, ভারতীয় জাতীয় কংগ্রেস আজ বহুদিন ধরে একটি বামপন্থী দল। অনেক জাতীয়তাবাদী মানুষ শুধুমাত্র ওই নামটার মোহে, যে ব্র্যান্ড ভ্যালু ভারতীয় জাতীয় কংগ্রেস, এটার উপর বিশ্বাস রেখে বহুদিন বোকার মতন বিশ্বাস করে এসেছেন। সেটা তাদের দোষ নয়, তাদের নির্বুদ্ধিতা নয়। এতদিনের একটা ব্র্যান্ডকে তো মানুষ বিশ্বাস করবেই। সেই বহু পুরনো ব্র্যান্ড ভারতীয় জাতীয় কংগ্রেস, এই ব্র্যান্ডের ভ্যালুর উপর বিশ্বাস করে বহু জাতীয়তাবাদী মানুষ বছরের পর বছর ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভোট দিয়ে গেছে, অর্থাৎ কংগ্রেস আইকে ভোট দিয়ে গেছে, একে সেই কংগ্রেস ভেবে ভেবে যে এটা এখনও একটি জাতীয়তাবাদী দল আছে, যেই দলের কাছে ভারতবর্ষ সত্যি সত্যি সব্বার আগে, প্রায়োরিটি লিস্টে দেশপ্রেম সব্বার উপরে। কিন্তু দুর্ভাগ্যবশত সে জাতীয় কংগ্রেস বহুদিন আগেই বিলুপ্ত হয়েছিল এবং যে সমস্ত জাতীয়তাবাদী মানুষ এইসব আশায় ভারতীয় জাতীয় কংগ্রেসকে ভোট দিয়ে যাচ্ছিলেন, তারা নিজেদেরকে ঠকিয়ে যাচ্ছিলেন এবং তাদের সেই বিশ্বাসের সুযোগ নিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেস কেন্দ্রের মসনদে বসে, ভারতবর্ষের মসনদে বসে এক ধারসে ভারতবর্ষের ক্ষতি করে গেছেন। সবচাইতে বড় ক্ষতি কি? ভারতবর্ষ যাদের দেশ, সেই সংখ্যাগুরু হিন্দু সম্প্রদায়কে চিরটা কাল অবহেলা করে এসছেন, অবজ্ঞা করে এসছেন এবং সংখ্যালঘু সম্প্রদায়কে, আমরা সংখ্যালঘু সম্প্রদায় বলি কিন্তু সেটা আসলে সংখ্যালঘু নয়, সেটা ভারতবর্ষের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় সম্প্রদায়, সেটা হচ্ছে মুসলমান, ইসলামে যারা বিশ্বাসী, তাদেরকে তারা যেহেতু একসঙ্গে এন ব্লক সবাই ভোট দেয়, সেই ভোটটাকে নিজের কবজায় রাখবার জন্য নির্লজ্জের মতন এই কংগ্রেস এবং তার ডিএনএ দিয়ে তৈরি যাবতীয় দল সংখ্যালঘু অর্থাৎ মুসলমান তোষণ করে গেছে বছরের পর বছর। এবং ধীরে ধীরে মানুষের মনের মধ্যে এই কেন্দ্রে কংগ্রেস এবং এই রাজ্যে তাদের সহযোগী বাম, যাদের সঙ্গে একটা লোককে দেখিয়ে একটা নকল লড়াই উপরে উপরে চলতো, সবসময় বাঙ্গাল মে কুস্তি আর দিল্লি মে দোস্তি ছিল। তো ভারতীয় জাতীয় কংগ্রেস এবং তাদের দোসর বামপন্থীরা এই রাজ্যে, মানে আমাদের বাঙালিদের দুটো করাত ফেস করতে হয়েছে আমাদের গলায়, একদিকে কেন্দ্রের জাতীয় কংগ্রেস আর একদিকে এখানে 34 বছরের বাম প্রশাসন। দুটোই চরম ভারত বিরোধী, দুটোই চরম হিন্দু বিদ্বেষী। এদের প্রভাবে আমরা শোষিত হয়েছি, নিপীড়িত হয়েছি, বঞ্চিত হয়েছি এবং ভারতবর্ষের এক বৃহৎ জনসমষ্টিকে হিন্দুদের মধ্যে এরা মস্তিষ্ক প্রক্ষালন করে এরকম বিশ্বাস করাতে সমর্থ হয়েছিলেন যে তুমি যদি নিজের মুখে নিজের ধর্মীয় পরিচয়টা কোথাও দাও, অর্থাৎ আমি হিন্দু এটা বলো, তাহলে তুমি মানসিক সংকীর্ণতার পরিচয় দিলে। জাস্ট ভেবে দেখুন, আপনি নিজের পরিচয়টা দিতে পারবেন না, আপনার ধর্মীয় সাংস্কৃতিক পরিচয়টা আপনি যদি দেন তাহলে এটাকে আপনি সংকীর্ণ মনা বা। অথচ আরেক পক্ষ মুসলমান, যারা নাকি একই বৃন্তে দ্বিতীয় কুসুম, সেই দ্বিতীয় কুসুমের কি খবর? সেই দ্বিতীয় কুসুমকে সমস্তভাবে তোষণ করা হয়েছে, সমস্তভাবে। এমনকি বোম্বেতে তৈরি বিভিন্ন মুভিগুলো দেখুন, যেগুলো এককালে বিরাট ব্লকবাস্টার ছিল। শোলের কথা ভাবুন, শোলে সে তো চিরকালের এক শ্রেষ্ঠ মুভি, আমারও খুব প্রিয়, কিন্তু ছোটবেলায় বুঝিনি, এখন ধীরে ধীরে বুঝতে পারছি সেখানকার এই প্যাসিভ অ্যাগ্রেসিভনেস টুয়ার্ডস হিন্দুইজম। সবচাইতে ভালো মানুষকে ওই গ্রামের সেই মুসলমান বৃদ্ধটি, তারা খুব ভালো সবসময়। ওই গ্রামে ইলেকট্রিসিটি পর্যন্ত পৌঁছয়নি। ঠাকুরের বাড়িতে, মানে আমাদের সঞ্জীব কুমার যিনি হাত কাটা ঠাকুর ছিলেন, তার বাড়িতে ইলেকট্রিসিটি নেই। তখনকার জয়া ভাদুরী উনি মোমবাতি দিচ্ছেন, আলো প্রদীপ টদীপ দিচ্ছেন ইত্যাদি। অথচ লাউড স্পিকারে মসজিদ থেকে আজান দেওয়ার জন্য আহ্বান জানানো হচ্ছে এবং বিশাল ধার্মিক হাঙ্গল, তার অভিনীত চরিত্রটি, সে সদ্য পুত্রহারা হয়েও ধর্মের পথে চলছে, মসজিদের পথে যাচ্ছে। অর্থাৎ মুসলমান একটা পৃথিবীর শ্রেষ্ঠ একটা সম্প্রদায়, ধর্মীয় সম্প্রদায়। এই ন্যারেটিভটা তৈরি করা হয়েছে খুব যত্ন নিয়ে। আবার বলছি, কেন্দ্রে কংগ্রেস এবং এ রাজ্যে বাম, সমস্তগুলো শিক্ষায়তনকে কুক্ষিগত করে নিয়ে ন্যারেটিভ যেটা তৈরি করা হয়েছে, এটা সবটা সম্পূর্ণরূপে হিন্দু বিরোধী, ভারত বিরোধী। এবং তার ফলে ভারতীয়দের এক বিশাল অংশের মনের মধ্যে জাতীয়তাবাদ জিনিসটাকেই, জাতীয়তাবোধ জিনিসটাকেই প্রায় মেরেই ফেলে দেওয়া হয়েছিল। সেই জাতীয়তাবোধকে পুনরুজ্জীবিত যিনি করেছেন, অনেকেই করেছেন, অনেকেরই অবদান আছে, তো সবচাইতে বেশি যার অবদান সেই লোকটির নাম নরেন্দ্র দামোদর দাস মোদী, আমাদের আজকের প্রধানমন্ত্রী। দেখুন, তার নেতৃত্বে আজকে আমরা সেটা করতে সমর্থ হয়েছি যেটা এতদিন স্বাধীনতার এত বছরের মধ্যে আর কেউ করতে পারেনি।
আমরা কিন্তু শিক্ষা দিয়েছি। পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে অপারেশনটা চলছে, সেই অপারেশনটার নাম অপারেশন সিন্দুর, সিঁদুর, ভার্মিলিয়ন। সধবারা, সধবা মহিলারা, সধবা হিন্দু নারীরা যেটা কপালে দেন, সিঁথিতে দেন, এটা তাদের সধবাত্বের পরিচয়। বহু হিন্দু নারী সিঁদুর মুছে দিয়েছিল মুসলমান মৌলবাদীরা। হ্যাঁ, মৌলবাদের অবশ্যই ধর্ম হয়, এবং তার প্রায় 99% ক্ষেত্রে মুসলমান ধর্ম, ইসলাম ধর্ম। তো সেই মুসলমান মৌলবাদীরা বেছে বেছে হিন্দুদের হত্যা করে আমাদের বহু মায়ের, বহু বোনের সিঁদুর মুছে দিয়েছিল। সেই জন্য আজ আমাদের প্রত্যাঘাতের নামই অপারেশন সিন্দুর। সিঁদুরে হাত দিলে, আমাদের কারোর কোনো বোনের সিঁদুরে কেউ হাত দেওয়ার চেষ্টা করলে, মুছবার চেষ্টা করলে আমরা প্রয়োজনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারি, একটা আস্ত দেশকে পৃথিবীর ম্যাপ থেকে প্রায় মুছে দিতে পারি, সেটা কিন্তু আজকে আমরা দেখাতে সমর্থ হয়েছি। তার কারণ কেন্দ্রে একটি শক্তিশালী সরকার। বিশ্বাস করুন, 2014 থেকে লাগাতার এই তিনটে টার্মে যদি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বে এই সরকার না থাকতো, মাঝখানে যদি একবারও একটা গ্যাপ পড়তো, তাহলেই কিন্তু ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ভারতের ডিপ স্টেট, যার ফান্ডিং ফরেন থেকে আসে ভারতবর্ষের ক্ষতি করার জন্য, যাদের লোকজন একাডেমিয়াতে গিজগিজ করছে বিভিন্ন ইউনিভার্সিটিতে অধ্যাপক রূপে, ছাত্র রূপে, পিএইচডি স্কলার রূপে, তারা কিন্তু আবার আমাদেরকে অনেক বছর পিছিয়ে দিত। কেননা তারা হিন্দুদের ক্ষতি করবার জন্য, ভারতীয়দের ক্ষতি করবার জন্য সব কিছু করতে পারে। কিন্তু আমাদেরকে মা মহামায়ার আশীর্বাদ, শিবের আশীর্বাদ, শ্রীকৃষ্ণের আশীর্বাদ, যে পরপর তিনটে টার্ম আমরা একটি জাতীয়তাবাদী সরকারকে কেন্দ্রে রেখে দিতে সমর্থ হয়েছি, যার ফলে এতদিন যে কাজটা করে উঠতে পারিনি আমরা কেউ, আমরা ভারতীয়রা, সেটা আজ হচ্ছে। শত্রুর চোখে চোখ রেখে আমরা বুঝিয়ে দিয়েছি যে আমরা শান্তিপ্রিয় মানুষ, কিন্তু তোমরা যদি আমাদের জাতিকে, আমাদের ধর্মকে অপমান করো, লেজে যদি পাড়া দাও, তাই যেই ছোবলটা খাবে তাতে আর প্রাণে বাঁচবে না। কিন্তু আমাদের সেনারা যা করছে প্রধানমন্ত্রীর নেতৃত্বে, তাই কি যথেষ্ট? তা যথেষ্ট হতো যদি ভারতবর্ষের জনগণ সম্পূর্ণরূপে ইসরায়েলের জনগণের মতন হতো বা জাপানের জনগণের মতো হতো। দুর্ভাগ্যবশত ভারতবর্ষের জনগণ সবাই সেরকম নয়। জনগণের একটা বড় অংশ এখনো ঘৃণ্য রকমের বাম।
তো যেহেতু তারা বাম, অতএব তারা ভারত বিরোধী, এবং এই জনসমষ্টির এই অংশটা, ভারতীয়দের এই অংশটা, এরা সবচাইতে বিপজ্জনক। তার কারণ এরা ভারতবর্ষের ভিতর থেকে ভারতবর্ষকে কুড়ে কুড়ে খাচ্ছে। অতএব আমাদের লড়াই কিন্তু দুই স্তরে, শুধু আন্তর্জাতিক ক্ষেত্র নয়, জাতির ভিতরেও, দেশের ভেতরেও আমাদের বহু শত্রু। সামনের দিন যখন আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো ইউটিউবে, ভিতরের শত্রুদেরকে নিয়ে একটু ভালো করে আলোচনা করবো আপনাদের সঙ্গে। আর আমার এই কথা শুনতে যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অনুগ্রহ করে আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাও টিপে দেবেন, তাহলে নোটিফিকেশন পাবেন। হ্যাঁ, আবার বলছি, সামনের ভিডিওতে আমরা আলোচনা করব ভারতবর্ষের ভিতরকার শত্রু কারা, কোন রাজনৈতিক দলগুলো, কোন শ্রেণীর মানুষ, তাদেরকে কেমন করে চিনবেন এবং তাদেরকে, তাদের অশুভ উদ্যোগকে ব্যর্থ করে দেওয়ার জন্য আমরা কি কি ব্যবস্থা আগে থেকে নিতে পারি। আজ এই পর্যন্তই। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শুভরাত্রি।